ওয়াও, আমি আপলোড করে শো করছি আপনাদেরকে। No issue found, next and publish. লক্ষ্য করুন, আমি আপলোড করে পাবলিক করে আপনাদেরকে শো করলাম। গুগল এআই স্টুডিও দিয়ে কি চমৎকার চমৎকার ভিডিও তৈরি করা যায়, শর্টস তৈরি করা যায়। আজকের ভিডিওটি আপনারা যদি এ টু জেড স্টাডি করেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটি হচ্ছে address A I dot Google dot dev A I studio. আপনারা গুগলে এআই স্টুডিও লিখে সার্চ দিলেই লিঙ্কটি পেয়ে যাবেন এবং ফার্স্ট টাইম আপনাদের এ ধরনের ইন্টারফেস আসবে। আপনাদেরকে যা করতে হবে, just sign in to Google, এখানে ক্লিক করে যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে। আর সাইন ইন করলে আপনারা এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। আমরা জানি ভিডিও জেনারেশন, আমরা যদি ভিডিও জেনারেট করতে চাই ফার্স্ট টাইম আমাদের প্রম্পট প্রয়োজন হবে। তো আমি এখানে লিখছি, আমি এখানে লিখেই দিলাম give me hundred funny animal shorts prompts for YouTube. তো আমি যদি রানে ক্লিক করি, লক্ষ্য করুন প্রম্পট জেনারেট করছে। তো আমরা ভিডিও জেনারেশন এটি অন্য একটি ট্যাবে নিয়ে নিচ্ছি। এখানে জাস্ট আপনি প্রম্পটটি কপি করে দিবেন আর চমৎকার চমৎকার সব ফানি রিলস শর্টস তৈরি হবে। আমরা এটি নিব নাইন is to sixteen এবং এখানে এটি সিলেক্ট করতে হবে আপনাদের ভিইও টু। আর প্রতিদিন যেহেতু একটি লিমিটেশন রয়েছে তাহলে আপনারা ওয়ানে রাখবেন। ভিডিও ডিউরেশন, এখান থেকে আপনি ভিডিও ডিউরেশন সিলেক্ট করতে পারেন। সাপোজ আমি এইট সেকেন্ড নিলাম। রেজুলেশন নিতে পারেন আপনারা, নেগেটিভ প্রম্পট এখানে লিখে দিতে পারেন। আমরা এখানে একশো একশো প্রম্পট পেয়ে গিয়েছি। তো আমি প্রথমটি ক্যাটের উপরে এটি কপি করছি। তো আমি এখানে প্রম্পটটি দিয়ে দিলাম, রানে ক্লিক করে দিলাম, জেনারেটিং। আমরা শর্টস তৈরি করছি। উইদিন ভেরি শর্ট টাইম আমাদের শর্টসটি তৈরি হয়ে যাবে। আমরা যেভাবে প্রম্পট লিখেছি সেভাবেই তৈরি হবে। আমরা যদি প্লে করে দেখি, ওয়াও, চমৎকার। তো এই ভিডিও শর্টসটি আপনি ইচ্ছে মতো আপনার রিলসে শর্টসে ইউজ করতে পারেন, শর্টস চ্যানেল তৈরি করতে পারেন, অথবা রিলসে ইউজ করতে পারেন, টিকটকে ইউজ করতে পারেন। সাপোজ আমি এখানে লিখে দিলাম a big hand driving a motorcycle run. আপনারা ইচ্ছে মতো নিজেরা প্রম্পট তৈরি করেও লিখতে পারেন, ইভেন আপনারা বাংলায়ও ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে শর্টস ফরম্যাটে তৈরি করে শো করছি, আপনারা ইচ্ছে করলে সিক্সটিন is to nine এই ফরম্যাটেও তৈরি করতে পারেন। ওয়াও, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ ধরনের শর্টসগুলো ভাইরাল হবে এবং এগুলো আপনাদেরকে ডাউনলোড করে রেখে দিতে হবে। আপনি যদি ইউজ করতে চান অবশ্যই, অর্থাৎ আপনি এগুলো নিয়ে শর্টস ভিডিও তৈরি করতে চাচ্ছেন, রিলস তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনাদেরকে এগুলো ডাউনলোড করে রাখতে হবে। তো আমি যদি আরো দুই একটি আপনাদেরকে শো করি, বার্ড ড্যান্সিং, এটি বার্ডসের উপরে। তো আমি যদি কপি করে এখানে পেস্ট করি প্রম্পটে, রান, ওয়াও, চমৎকার।
আপনারা বিভিন্ন শর্টসের মাঝে, রিলসের মাঝে এ ধরনের ক্লিপগুলো দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এ ধরনের ক্লিপগুলো কোত্থেকে তৈরি করা হয়। তো অবশ্যই এটি আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে যদি আপনি ইউজ করতে চান পরবর্তীতে। তো সাপোজ আমি যদি আরেকটি দেখি, সাপোজ আমি এটি দেখতে চাচ্ছি, তাহলে আমি এটি দিচ্ছি, রান। ওয়াও, চমৎকার! অর্থাৎ আপনি যা লিখবেন সেভাবেই মূলত আপনাকে ভিডিও জেনারেট করে দিচ্ছে। লক্ষ্য করুন, এ ধরনের ক্লিপিংগুলো আমরা আমাদের শর্টসে ইউজ করতে পারি। তো সাপোজ এভাবে শর্টসগুলো তৈরি করে নিয়ে আপনারা যে কাজটি করবেন, আপনারা যে কোনো সফটওয়্যার দিয়ে এডিটিং করতে পারেন। সাপোজ আমি ক্যানভা দিয়ে শো করছি, আপনারা এভাবে শর্টসের একটি ফ্রেম নিয়ে নিতে পারেন এবং আপনাদের ক্লিপিংগুলো এখানে আপলোড করে দিতে পারেন। আপলোড, সাপোজ আমি এই তিনটি ক্লিপ একসাথে একটি শর্টস তৈরি করব। এখানে পূর্ব থেকে আমি একটি সাউন্ড অ্যাড করে রেখেছি যেটি ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করা। আপনারা জাস্ট আপলোডে ক্লিক করে ইউটিউব লাইব্রেরি থেকে সাউন্ড ডাউনলোড করে ইচ্ছা মতো আপলোড করে এখানে ক্লিক করে ধরে অডিওতে ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেই সাউন্ড চলে আসবে। ফার্স্ট টাইম আমরা এই ভিডিওটি দিতে চাচ্ছি ফার্স্ট ক্লিপে। ওয়াও, চমৎকার। তাহলে এবার আমরা এটির কপি করে নিচ্ছি, duplicate, control D control D, তিনটি কপি করে নিলাম। অর্থাৎ এখানে আমি অন্য ক্লিপিং সেট করব। সাপোজ this one, click করে ধরে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। তিন নাম্বারটিতে এটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। এবার আমরা যদি প্লে করে দেখি, এবার জাস্ট ডাউনলোড করে ডাউনলোড এমপি ফোর ফরম্যাট এবং ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ইচ্ছে মতো আপলোড করে দেখতে পারেন, কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।